সুপ্রভাত বন্ধুরা, আমাদের মর্নিং হয়ে গেছে। হে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বাজে সাড়ে ছটা। দেখো খেলা করছে আমার পাপাটা। ও ঝুঙ্কুশ ঝুঙ্কুশ। আর এই যে এই যাবে পড়তে, এখন পড়তে যাবে এখন। দেখো কি সুন্দর কাঠটগরগুলি ফুটে রয়েছে, কত সুন্দর। ওগুলি ছোট ছোট আর এগুলি বড় বড়। এই যে বড়টা পড়তে যাচ্ছে। হ্যাঁ, তো আমরাও যাচ্ছি একটু হাঁটতে, একটু মর্নিং ওয়াক করে নিই। যা যা, দেখো ও পড়তে যাচ্ছে, আমরা ওদের এগাতে যাচ্ছি। তাহলে আমাদের মর্নিং ওয়াক হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আ আর আমার পাপাদের কি খুশি, কি আনন্দ। পাপাটা দাদাকে এগিয়ে দিয়ে এলো। এখন গিয়ে ঘরে আবার একটু শুয়ে পড়বো, কারণ এখন ছবে বাজে ছটা, আর দাদা পড়া আছে সাড়ে ছটার থেকে, তাই আমরা ঘরে গিয়ে আবার একটু শুয়ে পড়বো। হ্যাঁ,
তো দেখো বন্ধুরা, ধরার লোক না থাকলে কত কষ্ট করে কাজ করতে হয়, তো আমি সেটাই করছি।
হ্যাঁ, টক ডাল বসিয়ে দিয়েছি, আম দিয়ে টক ডাল হচ্ছে। আর ছেলের জন্য গরুর দুধ নিয়েছি, দুধটা জাল দিচ্ছি। আর এখানে কটা গাজর নিয়ে নিয়েছি, এই গাজরগুলিকে সেদ্ধ করে খাওয়াবো। আর ওর বাবা পাউরুটি আর কলা নিয়ে এসছে সকাল খাওয়ার জন্য।
কালকে আমার ছেলে ওই বাড়ির থেকে কতগুলি আম নিয়ে এসছে, এগুলি আচার বানাবো, কত বড় বড় আমগুলি।
আর এই যে এঁচোড়টা কালকে যেটা পেরে নিয়ে এসেছি বাপের বাড়ির থেকে, এই এঁচোড়টা আজকে রান্না হবে।
এই কালো প্লাস্টিকে কি এনেছে দেখছি, মাছের ডিম নিয়ে এসছে। তো মাছের ডিম দিয়ে এঁচোড়ের তরকারিটা করব। রান্নাবান্না করে নিই, তারপরে আবার তোমাদের কাছে চলে আসবো।
তো দেখো বন্ধুরা, আজকে এত গরম হওয়ার পরে আজকে বৃষ্টি নেমে পড়েছে দুপুরবেলায়। এখন বাজে আড়াইটা। আমার গলাটার মধ্যে কি হলো, আর বৃষ্টি হচ্ছে, কি ভালো লাগছে চারিদিক দেখো, জোরে জোরে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, এই দেখো চারিদিকে কত সুন্দর বৃষ্টি হচ্ছে, গাছগুলি খুব শান্তি পাচ্ছে।
তো দেখো ঘোড়ার এত নেশা, বৃষ্টি হচ্ছে ঝমঝমে, বাইরে পুরো অন্ধকার। ও এখন রাস্তায় যেতেই হবে ওকে। তো নিয়ে যে কাঁথা মুড়ি দিয়ে রাস্তা দিয়ে একটু পাক দিয়ে নিয়ে আসি।
শুভরাত্রি বন্ধুরা, আমরা দুজন ওপরে শুয়েছি আর বড় ছেলে নিচে শুয়েছে, দুদিন ধরে তাই শুচ্ছে, ওপরে শুতে বললেও শুচ্ছে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি, সবাই ভালো থেকো।